বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজকে রান্না হচ্ছে আধা পাকা আমের মোরব্বা। পিস পিস করে কাটা ফজলি আম পাঁচ কেজি, চিনি আড়াই কেজি, তেজপাতা পাঁচ ছয়টি, দারচিনি তিন চার ফালি, সাদা এলাচ আট দশটি। এখন নেড়ে নিন। এইভাবে এক ঘন্টা রান্না করুন। হালকা গোল্ডেন কালার হলে নামিয়ে নিন। এখন পরিবেশন করুন। বেশি বেশি গাছ লাগান, পরিবেশ রক্ষা করুন।